হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো সবাই, আমিও ভালো আছি। আজ দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে এসেছে দুই পদে। এক পদ মাছ কেটে রেখেছি আর এক পদ কাটতেছি, তোমরা দেখো। এটা সাগরে ছোট মাছ বলে, নাম জানি না। তোমার দাদাভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম, সে বলল মায়া মাছ। দেখো কাটতেছি একটা একটা করে, রাগ করো না তোমরা। তোমাদের দাদাভাই ক্যামেরা ধরতে তেমন জানে না, তারপরও দেখিয়ে দেওয়ার পরে একটু করেছে। তেমন ভিডিওটা ভালো হয়নি, তোমরা রাগ করো না। আস্তে আস্তে সবাই শিখে যাবে।